পার্বত্য চট্টগ্রাম এখন এক অচেনা উত্তেজনার দ্বারপ্রান্তে। খাগড়াছড়ি জেলার গুইমারা এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা পুরো অঞ্চলকে শোক ও আতঙ্কে ডুবিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, Bangladesh সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে ৪ জন আদিবাসী নিহত এবং ৪০-এরও বেশি মানুষ আহত হয়েছে। আহতদের মধ্যে অনেকেই গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। এই ঘটনায় পুরো পার্বত্য চট্টগ্রাম এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মানুষের মধ্যে আতঙ্কের পাশাপাশি রোষের লাভা ধীরে ধীরে চরমে পৌঁছাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অবশ্য এই ঘটনার পিছনে যে ভারতের যোগসূত্র রয়েছে, সেই অভিযোগও সমান মাত্রায় আগুন লাগাচ্ছে। স্থানীয় অধিবাসীরা অভিযোগ করেছেন, সীমান্ত পারে কয়েকটি অজানা শক্তি এবং গুপ্তচর সংযোগ রাখছে ভারতের সঙ্গে, যা এই ধ্বংসযজ্ঞকে আরও ভয়ঙ্কর করেছে। এই পরিস্থিতিতে সরাসরি মুখ খুলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার এই বক্তব্য একেবারে কাঁপানো। সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বললেন, যারা আমাদের দেশের শান্তি ও সার্বভৌমত্বে আঘাত হানবে তাদের আমরা কখনো ক্ষমা করব না। ভারত যদি আবারও সীমান্ত লঙ্ঘন করে, আমরা তাদেরকে মানচিত্র থেকে মুছে দিতে প্রস্তুত। এটাই প্রথমবার নয় যে সেনাপ্রধান এত সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তবে খাগড়াছড়ি ঘটনার প্রেক্ষাপটে তার বক্তব্যে নতুন মাত্রা যোগ হয়েছে। দেশজুড়ে মানুষ আতঙ্কিত, তবে কিছু অংশের মধ্যে সেনাপ্রধানের এই কঠিন অবস্থানকে স্বাগত জানিয়েও প্রশংসা করা হচ্ছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, নিহত চারজনের মধ্যে দুইজন কিশোর এবং দুইজন প্রাপ্তবয়স্ক। আহতদের মধ্যে অনেকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। আহতদের পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তারা আতঙ্কে ভরা। একজন স্থানীয় জানান, এভাবে আমাদের মানুষ মারা যাচ্ছে, আমরা কোথায় যাব? আমাদের নিরাপত্তা কে দিবে? এদিকে প্রশাসন জরুরি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ যৌথভাবে এলাকায় টহল দিচ্ছে। কিন্তু এই উত্তেজনা কখন শান্ত হবে তা কেউ বলতে পারছে না। বিশেষজ্ঞরা মনে করছেন, পার্বত্য চট্টগ্রামের এই অশান্তি দীর্ঘমেয়াদে সামরিক এবং কূটনৈতিক মাত্রায় বড় প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক মহলও এই ঘটনার দিকে তাকিয়ে। কিছু বিদেশি মিডিয়া ইতিমধ্যে ভারত এবং Bangladesh এর মধ্যে সম্ভাব্য উত্তেজনা নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। যদিও ভারত সরকার এই অভিযোগকে সরাসরি অস্বীকার করেছে, তবে সীমান্ত সংক্রান্ত ঘটনা এবং সীমান্ত পারের যোগাযোগ নিয়ে উদ্বেগ বেড়েই চলছে। সেনাপ্রধানের বক্তব্যের পর রাজনৈতিক মহলও সরগরম। বিরোধী দলের নেতারা সেনাপ্রধানের অবস্থানকে স্বাগত জানিয়েছেন। তবে তারা বলেছেন, এ ধরনের হুঁশিয়ারি দেওয়ার আগে কূটনৈতিক আলোচনা এবং আন্তর্জাতিক চাপ প্রয়োজন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, পার্বত্য চট্টগ্রামের এই উত্তেজনা Bangladesh ভারত সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। স্থানীয় জনগণ এ বিষয়ে দ্বিধান্বিত। কেউ আশঙ্কা প্রকাশ করছেন যে পরিস্থিতি যদি আরও উস্কানি পায়, তবে এই অঞ্চলে মানবিক সংকট তৈরি হতে পারে। আবার কেউ সেনাপ্রধানের কঠোর অবস্থানকে দেশের স্বার্থে প্রয়োজনীয় বলে মনে করছেন।
যা স্পষ্ট, খাগড়াছড়ি এই ঘটনা শুধু স্থানীয় নয়, এটি পুরো দেশের নিরাপত্তা এবং সীমান্ত নীতি নিয়ে বড় প্রশ্ন তুলেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হুঁশিয়ারি যেন এক সতর্ক বার্তা, যা অন্যদিকে সতর্কতার ঘণ্টার সংকেত বহন করছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে, যদিও সেনা এবং প্রশাসন টহল জোরদার করেছে। তবে পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষ ভয়ে ঘরে সীমাবদ্ধ। স্থানীয় সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে পরিবারগুলো আতঙ্কে, বাজারগুলো ফাঁকা এবং স্কুলগুলো বন্ধ। শেষ পর্যন্ত এক কথায় বলা যায়, পার্বত্য চট্টগ্রাম এখন উত্তাল। প্রতিটি মুহূর্তে পরিস্থিতি বদলাচ্ছে। সেনাপ্রধানের হুঁশিয়ারি স্পষ্ট করে দিয়েছে যে দেশের সার্বভৌমত্বে আঘাত কারো পক্ষে গ্রহণযোগ্য নয়। ভারতকে মানচিত্র থেকে মুছে দেওয়ার হুঁশিয়ারি শুধু শাসক স্তরের নয়, এটি পুরো জাতিকে সতর্ক করার একটি সংকেত। নির্বাচন কমিশনের উপর অনাস্থা প্রকাশ করে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, নির্বাচন কমিশন কোনো পক্ষ বা কোনো শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদের শাপলা প্রতীক না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করেছে। যেহেতু আইনগতভাবে শাপলা দিতে কোনো বাধ্যবাধকতা নেই, সেহেতু স্বাধীন একটি প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক দলের সঙ্গে স্বেচ্ছাচারিতা করতে পারে না। তিনি বলেন, যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের মাধ্যমে Bangladesh এ স্বাধীন নির্বাচন হবে কিনা সে বিষয়ে আমরা আস্থা রাখতে পারব না। যদি এইটুকু চাপ সামলাতে না পারে তাহলে কিভাবে এই নির্বাচন কমিশন আমাদের একটি ফেয়ার নির্বাচন দিতে পারবে? তাই শাপলা প্রতীক পেতে তারা আইনগতভাবে ও প্রয়োজনে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে বলে জানান তিনি। Bangladesh এর পার্বত্য অঞ্চল খাগড়াছড়িতে অস্থিরতার পিছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ভারত। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের অভিযোগ, আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, অপরের ওপর দোষ চাপানো তাদের অভ্যাস। সম্প্রতি Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরিতে ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধন রয়েছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে রণধীর জয়সওয়াল বলেন, মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ। তিনি বলেন, এ অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা বলেছি। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ এবং নিয়মিতভাবে অন্যের ওপর দোষ চাপানো তাদের অভ্যাস। ভারতীয় এই কূটনৈতিক উল্টো অভিযোগ করেন, কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, তাদের ভূমি দখল করছে। তিনি বলেন, আমি বলবো নিজেদের আত্মদর্শন করুন এবং চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের হামলা ও তাদের জমি দখলের ঘটনা গুরুতরভাবে তদন্ত করুন। 23 সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলার মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনার পর থেকে বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য জেলায়। পরদিন 24 সেপ্টেম্বর এই ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামে 19 বছর বয়সী এক তরুণকে গ্রেফতার করে।
এই ঘটনায় জড়িত বাকিদের গ্রেফতার ও বিচার দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। এরপর 27 সেপ্টেম্বর ভোর 5টায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সাজেকে যান চলাচল বন্ধ থাকে। এমন উত্তেজনার মধ্যে গুইমারায় 144 ধারা ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছে অন্তত 3 জন। এ সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে মারমা কিশোরীর স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি বলে জানিয়েছে পরীক্ষায় নেতৃত্ব দেওয়া চিকিৎসক। Bangladesh থেকে অর্থ আত্মসাৎ ও পাচারের ঘটনায় অভিযুক্ত প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদারের ঘনিষ্ঠ সহযোগী তাজবির হাসানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার রিমান্ড শুনানির জন্য আগামী 14 অক্টোবর দিন ধার্য করা হয়েছে। শনিবার শুনানি শেষে ঢাকার chief metropolitan magistrate Mohammad Rakibul হাসানের আদালত এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী কাইয়ুম হোসেন নয়ন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত শুক্রবার মধ্যরাতে তাজবিরকে আটকের পর দুপুর 12টার দিকে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা তাকে বিমানবন্দর থানায় হস্তান্তর করেন। পরে ফৌজদারি কার্যবিধি আইনের 54 ধারায় আসামিকে গ্রেফতার দেখিয়ে নিজ হেফাজতে রেখে 7 দিনের জিজ্ঞাসাবাদ করার জন্য আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা বিমানবন্দর থানার উপপরিদর্শক মোহাম্মদ সুমন মিয়া। আবেদনে উল্লেখ করা হয়, তুরস্কে যাওয়ার পথে তাজবির হাসানকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি তুরস্ক সহ আরও একটি দেশের নাগরিকত্ব বা পাসপোর্ট গ্রহণ করেছেন। গোয়েন্দা
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।